গত পর্বে আপনারা দেখেছিলেন যে এই পাখিটির বাসাসহ গাছটি কেটে ফেলার কারণে আশ্রয়হীন হয়ে পড়ে।
কি হয়েছে? উঠে আসছিস কেন?
পরবর্তীতে আমরা একে আশ্রয় দেই। এখন একে অনেকটাই সুস্থ করতে সক্ষম হয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে। আমরা খাবার, চিকিৎসা, সেবা সহ যা যা প্রয়োজন সেটা দেওয়ার চেষ্টা করছি। পাখিটির অনেক ক্ষুধা লেগেছে। যখন ওদের প্রচণ্ড ক্ষুধা লাগে অথবা পানি পিপাসা লাগে তখন ওরা এভাবেই এ ধরনের আচরণ করতে থাকে।
কিভাবে ডাকে দেখছো? খাইতে চায় মানে খিদে লাগছে।
তো আজকে পাখিটির অবস্থা আগের থেকে বেশ ভালো। এখনও বেশ ডানা ঝাপটাতে পারছে এবং হাঁটাচলা করতে পারছে, আগের থেকে বেশ উন্নতি হয়েছে।
খাবি?
জানি না সামনে কি হবে ওর। এখন ওর প্রচণ্ড ক্ষুধা পেয়েছে দুপুরবেলা, তো আমরা ওকে আবার খাবার ব্যবস্থা করে দিচ্ছি এবং পানির ব্যবস্থা করে দিচ্ছি।
খাবি?
আমরা মানুষেরা প্রতিদিন নির্বিঘ্নে শত শত হাজারো গাছ কেটে ফেলছি, কেটেই চলেছি। কিন্তু আমরা কখনো ভাবছি না নিজেদের ঘর নির্মাণ করার জন্য আমরা যে এই অবলা অসহায় বন্য পশু এবং পাখিদের কি পরিমাণ ঘর ধ্বংস করছি, তাদের বেঁচে থাকার অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করছি, তাদেরকে বিপদে ফেলছি। অনেক সময় অনেক gach kete fela মাধ্যমে অসংখ্য পাখি মারা যায়, পাখিদের যেই ছানাগুলি আছে তারা অসুস্থ হয়ে পড়ে, অধিকাংশ ক্ষেত্রেই মারা যায়। আসলে আমরা মানব জাতি যদি এভাবেই প্রকৃতিকে ধ্বংস করতে থাকি, পরিবেশকে ধ্বংস করতে থাকি, একটা সময় কিন্তু এর খেসারত আমাদেরকেই দিতে হবে। বাংলাদেশ সহ পৃথিবীতে যেই দাবদাহ, উচ্চ তাপমাত্রা, এর পেছনে একটিই কিন্তু কারণ, সেটা হচ্ছে প্রাকৃতিক ভারসাম্যকে নষ্ট করা। সুতরাং আমাদের উচিত আরেকটু সচেতন হওয়া, এ ধরনের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে এ ধরনের গাছ পশু পাখিদের ক্ষতি যাতে না করি, এবং পাশাপাশি আমাদের উচিত এদের একটু আমাদের খাবার থেকে অবশিষ্ট যেই খাবারগুলি থাকে সেগুলি দিয়ে এদেরকে একটু সহায়তা করা, একটু পানি ছাদে অথবা উঠানের আঙিনায়, বেলকুনিতে, যে কোনো জায়গায় রেখে দেওয়া, যাতে এরা পিপাসা লাগলেই সেখান থেকে পানি পান করতে পারে। কিছু আমাদের অবশিষ্ট ফেলে দেওয়া খাবার ওরা যাতে খেতে পারে। এটা আমাদের শ্রেষ্ঠ জাতি হিসেবে, শ্রেষ্ঠ জীব হিসেবে এটা আমাদের দায়িত্ব ছিল। সেখানে আমরা তো এদেরকে উপকার করছি না, বরং এদেরকে বেঁচে থাকার যে পরিবেশ, যে ঘর বাড়ি, সেটাও আমরা নষ্ট করে ফেলছি। এটা মোটেও আমাদের উচিত নয়।
আসুন আমরা সচেতন হই,
প্রকৃতিকে আমরা সাহায্য করি, প্রকৃতিও আমাদের বেঁচে থাকার জন্য সহায়তা করবে। প্রকৃতিকে ধ্বংস করে, প্রাণী পাখি পশুদের ধ্বংস করে কখনোই প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখা সম্ভব নয়। এবং প্রাকৃতিক ভারসাম্য যদি বজায় না থাকে তাহলে মানব এবং সৃষ্টিকুলের যত প্রাণী আছে কারোরই বেঁচে থাকা সম্ভব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you some other time with another video. Tata, bye.